শুভ বিজয়ার শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ জানাই। কবিতার মাধ্যমে সমাজের একটি চিত্র তুলে ধরেছি। স্বরচিত কবিতা, কবিতার নাম চেতনা। ভাবছেন তো, যাক সমাজ উচ্ছন্নে, আপনার আমার কি? আমরাও যে সমাজের অঙ্গ, ভুললে চলবে কি? সমাজের গায়ে অগ্নিসংযোগ জনতার গায়ে লাগবে। আমার আপনার ভবিষ্যৎ প্রজন্ম সে আগুনে বুক সেঁকবে। এ এমন বিষাক্ত মারণ বীজ, মহাপ্রলয়ের অঙ্কুর, ক্রমাগত এগিয়ে চলে ধ্বংসের পথে শিকড়। অবশেষে মস্ত ক্ষতের আকার, অসংশোধিত ঘা, মলম পট্টি হোমিওপ্যাথ অ্যালোপ্যাথ ফলপ্রসূ হবে না। সুস্থ সমাজের কারিগর সবাই, ভাঙতেও পারি আমরা। ইতিহাস ঠিক সাক্ষী থাকবে, লেখনীতে পড়বে ধরা। এমনিতেই এখন চিন্তা চেতনার আমূল পরিবর্তন, বিচ্ছিন্ন হচ্ছে একে অপরে মানসিকতার বিবর্তন। পরিস্থিতিকে দায়ী করে লাভ কিছু হবে? যাপনের নিয়ম শৃঙ্খলায় বদল আনতে হবে। মনোরঞ্জন ভরা নেট দুনিয়া, তাতেই সবার মন। বই পড়ে সময় নষ্ট করার মতো সময় নেই এখন। বইয়ের জ্ঞান বাদ দিয়ে আজ সমাজ সংস্কৃতির অবক্ষয়। জ্ঞান বুদ্ধি দেশের উন্নতি বিনে পঠন পাঠনে হয়? রবি ঠাকুর, নজরুল, শঙ্খ ঘোষ আরও বিশিষ্ট লেখক লেখিকা লেখনির মাধ্যমে আছেন বেঁচে, অনস্বীকার্য তো নয়। হারিয়ে গেছে বিবেক তাড়না আধুনিকতার ছোঁয়ায়। ভুক্তভোগী ভবিষ্যৎ প্রজন্ম কে নেবে তার দায়? লাইব্রেরিগুলো বন্ধ প্রায়, কীট পতঙ্গের বাস, আগের মতো চোখে পড়ে না বই পড়ার তেরাস। ঠাকুরমার ঝুলি, আবল তাবল সেসব গল্প কোথায়? পাশ্চাত্যের ভিড়ে জমজমাট ইংরেজ করেছে জয়। সাহিত্যিক কবি লিখে চলে সমাজ সংস্কারের টানে, কে জানে কবে চেতনার বিকাশ সমাজের পরিবর্তন আনে। নমস্কার।